নেই স্থায়ী চিকিৎসক, একজন মাত্র নার্স ও একজন গ্রুপ ডি কে নিয়েই চলছে প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসা পরিষেবা। একেবারে তলানিতে ঠেকেছে দাবি এলাকাবাসীদের। অতীতে গ্রামীণ এলাকায় প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করত, মানুষের স্বাস্থ্য পরিষেবা ঠিকঠাকভাবে পৌঁছে দিত। তবে বর্তমানে অধিকাংশ প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের অবস্থা প্রশ্নচিহ্নের মুখে পড়েছে। সেরকমই একটি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের নাম হলো বাঁকুড়ার সিমলাপাল ব্লকের মণ্ডলগ্রাম অঞ্চলের অরোরা নিউ পিএইচসি। একসময় এই মণ্ডলগ্রাম অঞ্চল সহ এই অঞ্চলের লাগোয়া পশ্চিম মেদিনীপুর জেলার একাধিক গ্রামের মানুষজন এই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে এসে চিকিৎসা পরিষেবা নিত। প্রায় 40টি গ্রামের মানুষ এই স্বাস্থ্য কেন্দ্র থেকে পরিষেবা নিত। এখন সেসব অতীত। এখন হাসপাতালে নেই স্থায়ী চিকিৎসক। বর্তমানে একটিমাত্র নার্সিং স্টাফ ও একজন গ্রুপ ডি কর্মীকে নিয়ে এই স্বাস্থ্য কেন্দ্র চলছে। পরিষেবা একেবারেই তলানিতে ঠেকেছে এবং নজরদারির অভাবে নষ্ট হচ্ছে সরকারের বিভিন্ন সম্পত্তি এই স্বাস্থ্য কেন্দ্রের। অন্যদিকে এই এলাকার সিংহভাগ মানুষ কৃষিকাজের ওপর নির্ভরশীল। চাষ জমি দেখেছি, কাজ করার সময় অনেক সময় সাপের কামড় খেতে হয় চাষিদের এবং তার জন্য চিকিৎসা পাওয়া যায় না। এই স্বাস্থ্য কেন্দ্রে এবং অন্যান্য শারীরিক সমস্যা একটু বেশি হলেই ছুটে যেতে হয় 16 থেকে 17 কিলোমিটার দূরে অবস্থিত সিমলাপাল ব্লক হাসপাতালে। এলাকাবাসীদের দাবি, অবিলম্বে এই স্বাস্থ্য কেন্দ্রটি আগের মতো শুরু হোক। স্থায়ী চিকিৎসক, স্থায়ী নার্স, গ্রুপ ডি কর্মী সহ একজন ফার্মাসিস্ট আসুক প্রতিনিয়ত এই স্বাস্থ্য কেন্দ্রে, যাতে করে স্বাস্থ্য পরিষেবা এলাকার প্রতিটি মানুষ সুন্দরভাবে পায়। এ বিষয়ে সিমলাপাল ব্লক স্বাস্থ্য আধিকারিক জানান, এ বিষয়ে তারা উচ্চপদস্থ পর্যায়ে জানিয়েছেন, তবে চিকিৎসক স্থায়ী না পাওয়ায় একজন কন্ট্রাকচুয়াল চিকিৎসক ওই স্বাস্থ্য কেন্দ্রে দেওয়া আছে। আরও বলেন, এই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের নিজস্ব কোনো স্টাফ নেই। কোনো রকম স্বাস্থ্য কেন্দ্রটিকে টিকিয়ে রাখতে বা হাসপাতালের আউটডোর পরিষেবা বজায় রাখতে অন্য স্বাস্থ্য কেন্দ্র থেকে একজন নার্সিং স্টাফ ও একজন গ্রুপ ডি স্টাফকে এই অরোরা নিউ পিএইচসি তে রাখা হয়েছে। এখন আউটডোর পরিষেবা দেওয়া হয়। অন্যদিকে স্থানীয় বিধায়ক ফাল্গুনী সিংহবাবু জানান, এ বিষয় নিয়ে তিনি রাজ্যের স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যকে বিষয়টি জানিয়েছেন এবং তিনি সমস্যা সমাধানের আশ্বাসও দিয়েছেন। আশা করি চিকিৎসকের সংকট মিটলে হয়তো এই সমস্যা আর থাকবে না। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
বলছি দাদা, এই অডরা নিউ পিএইচসি যে স্বাস্থ্য পরিষেবা, সে স্বাস্থ্য পরিষেবা কেমন পান এখন বা কি অবস্থায় রয়েছে?
কি বলবো দাদা, ওরা নতুন পিএইচসি স্বাস্থ্য পরিষেবা একদমই বেহাল অবস্থা। এখানে একটা ছোট্ট কথা বলি, একটা মানুষ যদি প্রেসার চেক করাতে আসে সেই সুযোগটাও পাওয়া যায় না। আর এখানে কোনো ডাক্তার নেই, ফার্মাসিস্টে ওষুধ দেয়, আর মানে কোনো পরিষেবাই চালু নেই।
ফার্মাসিস্ট নেই?
একজন ফার্মাসিস্ট ছিল, জোগাড়ডাঙ্গা থেকে আসতো, উনি ওষুধ দিতেন, উনি চিকিৎসা করতেন। কোনো ডাক্তার হিসাবে কোনো কেউ নেই। আর কোনো ডাক্তার এখানে এলেই আমরা যদি জানতে চাই যে কোনো ডাক্তার আসলে, ডাক্তার বলবে এখানে কেউ ডাক্তার আসতে চাইছে না, মানে আসছে না, এখানে প্রত্যন্ত গ্রাম এলাকা। তাছাড়া একটা কথা বলি দাদা, আমাদের এখানে সাধারণ মানুষ ও খেটে খাওয়া মানুষের বসবাস, চাষিবাসী এলাকা। এখানে কোনো মানুষের একটু যদি কিছু হয়ে যায়, সবসময় মাঠে ঘাটে ঘুরে একটু যদি সাপে কামড়ায়, একটু কোনো দুর্ঘটনা ঘটে যায়, কোনো পরিষেবা আমরা এখান থেকে পাইনি, কোনো কিচ্ছু না। বহুদিন আগে দেখেছি এখানে সে লাইকেশন অপারেশনটা হতো, সেটাও কিন্তু উঠে গেল আস্তে আস্তে। কোনো কিছু পরিষেবা আমরা পাইনি। আচ্ছা, আমরা এতবার ধরে বলেছি, আমরা পঞ্চায়েতে জানিয়েছি, আমরা ব্লকে জানিয়েছি, কোনো আমরা এর কোনো সুরাহা হয়নি।
না, এখন পরিষেবা পেতে গেলে কোথায় যেতে হবে?
এখন পরিষেবা পেতে আমরা সিমলাপাল। এবারে সিমলাপালকে কি যাবেন, সিমলাপালকে পেশেন্ট নিয়ে যাবেন, একটা এমার্জেন্সি পেশেন্ট নিয়ে গেলেন, ওনারা তো রেফার কাগজটা লিখে রেখেছেন, যাবার মধ্যে বলবেন যান বাঁকুড়া যান,
নাহলে খাতড়া।
সঙ্গে সঙ্গে বাঁকুড়া যান, মানে ওখানে কোনো পরিষেবা এখনো পাওয়া যায় না। মানে আমাদের এই যে এইখানে আমরা 30-40টা গ্রাম আছে, এইখানে পরিষেবা পাওয়ার কথা, মানে এগুলোকে মানুষ বলে ভাবা যায় না। যেখানে কোনো মানুষ থাকে এটা কোনো কোথায় না।
আচ্ছা,
এমনকি মেদিনীপুরের কিছু লাগোয়া গ্রামও এখানে আছে, যারা এখানকার আসে, একটা একটা কিছু সুযোগ সুবিধা এই হাসপাতাল থেকে মানুষ আস্থা কোথায় রাখে? মানুষ আস্থা রাখে প্রশাসনের উপর, এই স্বাস্থ্যের উপর। কিচ্ছু নেই স্বাস্থ্যের উপর। যে কোনো কারণ একটা ধরুন একটা কোনো বিপদ হয়ে গেল, মাঠে কাজ হচ্ছে, একটা কোনো বিপদ হয়ে গেল, ছুটে যে হাসপাতালে আসবে, কোনো পরিষেবা নাই। আমি কি বললাম আপনাকে, যে সামান্য প্রেসার চেকটাও হয় না, কোনো স্টাফ নেই এখানে।
জঙ্গল হয়ে পড়ে আছে।
আর দেখুন হাসপাতালে কি বেহাল অবস্থা, চারদিকে ঝোড় ঝাড় জঙ্গল সব ভেঙে তছনছ হয়ে গেছে, সবকিছু, কোনো ঘর দুয়ার ঠিক নেই, কোনো কিচ্ছু ঠিক নেই। আচ্ছা, নামে চাকরি করতে আসে কয়জন, দু একজন আসে, নাম সই করে চলে যায়, তারা সরকারি মাসের শেষে স্যালারি তুলে নেয়।
কি চাইছেন?
আমরা কি চাইবো? আমরা এখানে চাইবো সবাই বিশেষভাবে অনুরোধ, হাসপাতালে অনুরোধ উন্নতি হোক, হাসপাতালে ডাক্তারবাবু আসেন, ভালোভাবে চিকিৎসা করুক, তাতে বেড দেন, এমনকি লাইকের সেন্টার যেটা হচ্ছিল সেটাও যেমন হয়, আমরা যেমন প্রাথমিক চিকিৎসাগুলো এখানে পাই, তার ব্যবস্থা করা হোক। হ্যাঁ, আমার নাম গৌরাঙ্গ চন্দ।
আপনার নাম? আপনার নাম? বলছি এই অডরা নিউ পিএসসি, এই পিএসসি স্বাস্থ্য পরিষেবা কেমন পান বা কি অবস্থায় রয়েছে পিএসসি?
হুম। খুব সেরকমটা ভালো নেই।
স্বাস্থ্য পরিষেবা ঠিকঠাক পান এখান থেকে?
স্বাস্থ্য পরিষেবা মোটামুটি পাওয়া যায়, ঠিক পাওয়া যায়নি। আর ডাক্তার নার্স যেমন ভালোভাবে পরিষেবা দেয়, 24x7 hours যেমন থাকে, সেটাই আশা চাইছি।
এটার কোনো স্থায়ী চিকিৎসক আছে?
স্থায়ী চিকিৎসক কোনো নেই।
কারা হাসপাতাল কারা চালায়? কাদের?
আসে, গ্রুপ ডি একজন পার্মানেন্ট থাকে আর নার্স একটা পার্মানেন্ট, তাছাড়া আর কেউ থাকে না।
একটি গ্রুপ ডি, একটি নার্সিং স্টাফকে নিয়ে হাসপাতাল চলছে।
এই তো এটাই দেখে আসছি, ছোটোর থেকে দেখে আসছি বলতে গেলে।
তো এখানে চাষিবাসী এলাকা, সাপের কামড়ে একটা বিরাট একটা আতঙ্ক থেকেই যায়।
হুম। সে তো হয়, তো মাঝে মধ্যে হয়। এই সেদিন করে হচ্ছিল, আস্তে আস্তে সিমলাপাল যেতে যেতে মোটামুটি 15 কিলোমিটার যেতে আধ রাস্তায় যে দুর্ঘটনা ঘটে গেল।
সাপের কামড়ে ন্যূনতম ওষুধটুকু পাওয়া যায় না।
না, কোনো পাওয়া যায়নি।
আগে কি হাসপাতালে ঠিকঠাক পরিষেবা পাওয়া যেত?
আগে খুব ভালো ছিল।
ইনডোর পরিষেবা ছিল?
হুম, অপারেশন হতো, সব কিছু হতো এখানে। 2 বছর চলছিল, তারপরে আস্তে অচল হয়ে গেল আস্তে আস্তে।
কতগুলো গ্রামের মানুষ এই হাসপাতালের উপর নির্ভরশীল?
আমাদের এই পুরো মন্ডগ্রাম অঞ্চলে যত, আবার পার্শ্ববর্তী ডিস্ট্রিক্ট থেকে আসে, লাগোয়া যে ডিস্ট্রিক্ট আমাদের মেদিনীপুর, বাঁকুড়া মেদিনীপুর যে ডিস্ট্রিক্টটা আছে, ওখান থেকে কিছু কিছু গ্রাম আসে এখানে। তো এখানে আসতো, পরিষেবা পায়নি, আর এখন আর আসেও না।
পরিষেবা তলানিতে থেকে যায়।
একবার তোলেনি, ঠিকই গেছে।
কি চাইছেন আপনারা কি?
এখন চাইছি ভালো ডাক্তার আসুক, একজন ফার্মাসিস্ট আসুক, পার্মানেন্ট থাকুক, যাতে মানুষ সবাই বিশ্বাস করে, ভালো সুচিকিৎসা যেমন পায়, এটাই চাইছি।
কোয়ার্টারগুলো তো পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে।
গোটা পুরো জঞ্জাল হয়ে পড়ে যাচ্ছে। হাসপাতাল না চালু হলে তো কলেরা তো পড়েই থাকবে, ডাক্তার নার্স না এলে একই অবস্থা।
আচ্ছা। সেই পরিত্যক্ত কোয়ার্টারগুলোতে অভিযোগ যেটা স্থানীয়দের, যে একটা অসামাজিক কাজকর্ম চলে, সে বিষয়ে কি বলবেন?
হুম। হুম। সে চলে, চলেনি নয়, চলে, খুব কম চলে। তো ওই জায়গায় কেউ যাতায়াত করেনি, জঞ্জাল হয়ে পড়ে আছে।
তার জন্যই অবস্থা। কি নাম আপনার?
আমার নাম হেমন্ত রাম।
আসুক, স্বাস্থ্য পরিষেবা থেকে যেন এলাকার মানুষ বঞ্চিত না হতে হয়। চাষিবাসী এলাকা, অনেক সময় সাপের কামড়ে আক্রান্ত হয়, সেখানে সিমলাপাল 17-18 কিলোমিটার আসতে হয়, একটি বিপদের মুখে পড়তে হয়। সেসব ব্যবস্থা যেন ওখানে থাকে, কি বলবেন বিষয়টা?
প্রথমত আমাদের অররা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র বহুদিন থেকেই ডাক্তার এবং নার্স জিডিএ নেই। আমরা কোনো রকমে আমাদের বিপিএসসি এবং লক্ষ্মীসাগর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র থেকে জিডিএ এবং নার্সকে আমরা দিয়েছি, ওখানে আউটডোর পরিষেবা পাচ্ছে। আর ডাক্তার একজন রিসেন্ট দেওয়া হয়েছে, এনআরএসএমের ডক্টর, কন্ট্রাকচুয়াল ডক্টরকে দেওয়া হয়েছে, কিন্তু পার্মানেন্ট স্টাফ কেউ নেই। আমরা কোনো রকমে ওপিডি পরিষেবাটা চালু রেখেছি।
আমরা ডাক্তারের ক্রাইসিস থাকার জন্য কি সমস্যা?
ডাক্তারের ক্রাইসিস এবং অন্যান্য জিটিএ থেকে শুরু করে জিএনএম কেউ নেই।
আগামী দিনে এই অবস্থা কাটিয়ে ওঠার জন্য কি ব্যবস্থা নিচ্ছেন বা স্বাস্থ্য পরিষেবা?
আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে, জানিয়েছি। হ্যাঁ, এবারে স্টাফ যদি রিক্রুটমেন্ট হয় তাহলে পরিষেবা আরও উন্নত হবে, এই আশা রাখি।
আপনার নাম?
আমার নাম ডক্টর রামাশিস টুডু, বিএমএস সিমলাপাল আরএস।
গ্রাম মানে ওই বর্ডার লাগোয়া নির্ভরশীল, কিন্তু বর্তমানে একজন নার্সিং স্টাফ ও একজন গ্রুপ ডি স্টাফ দিয়ে ও স্বাস্থ্যকেন্দ্র চলছে, স্বাস্থ্য পরিষেবা একেবারেই তলানিতে ঠেকেছে।
না, আমরা এখানে সমস্যা আছে, ডাক্তারের সমস্যাটা তো এখন সর্বত্র আমরা ফেস করছি। আমার সিমলাপাল বিপিএসসিতেও সমস্যা আছে, পাঁচজন ডাক্তারের মধ্যে তিনজনেই এমডি পড়তে গেছেন। আমরা নতুনভাবে ডক্টর দেওয়ার জন্য আমরা সিএমএইচকে অ্যাপ্লাইও করেছি আমাদের এন্ড থেকে। আশা করছি হয়তো এক আধজন ডাক্তার যদি আমরা পেয়ে যাই, আমরা যেটা আগে ওখানে চালু করেছিলাম রোটেশনে হলেও আউটডোরটাকে চালু রাখা, সব দিন যদি নাও পারা যায়। এখন ডাক্তারের প্রতুলতা যতদিন না হচ্ছে ততদিন পর্যন্ত স্বাভাবিক স্বাস্থ্য পরিষেবা ওখানে চালু করা একটু জটিলতা আছে। আমরা চেষ্টা করছি, শুধু ওটাই নয়, আমার লক্ষ্মীসাগরের সেন্টারটাও একই সমস্যায় ভুগছে। আমরা জানিয়েছি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে যাতে আমাদেরকে আরও ডাক্তার অ্যালট করা হয়। আসলে এই সমস্যাটা তো আমাদের অন্য কোনো ব্যবস্থা দিয়ে হবে না, ডাক্তারি পড়ে ডাক্তাররা আসবেন এবং তারা সরকারি পরিষেবার সঙ্গে যুক্ত যদি থাকেন ঠিকঠাকভাবে তবেই এটা সম্ভব। আমরা বিভিন্নভাবে দেখতে পাচ্ছি যে তারা হয়তো প্রাইভেটের দিকে একটু বেশি ঝুঁকছেন। সরকারের নজরে আছে, আমি বিধানসভাতেও এই বিষয়ে চন্দ্রিমাদির সাথেও কথা বলেছি, দিদিও বলেছেন যে আমরা এই বিষয়টা শুধু তোমার এলাকার সমস্যা নয়, অন্যান্য জায়গায়ও এই সমস্যা আছে, আমরা সমাধানের জন্য দ্রুত চেষ্টা করছি।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।